আজকে আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা যদি সোচ্চার না হতো, তাহলে হয়তো আমরা এই বিচার করতে পারতাম না। আবারও আমি চলচ্চিত্রবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা, তাদের আত্মা শান্তি পায়, আমার খুব ইচ্ছা ছিল আজকে আমার এক ভাই, তাকে ডেকে এনে আমি বসে একসাথে আজকে দুপুরে লাঞ্চ করতাম, কিন্তু সেই ইচ্ছা আমার পূরণ হলো না। গতকালকে আমি দেখেছি জনরোষে পড়ে তাকে হত্যা করা হয়েছে। তিনি আমাকে প্রকাশ্যে বলেছিলেন, আপনি বিএনপি করেন, আপনাকে এফডিসিতে ঢুকতে দেওয়া হবে না, আপনি কীভাবে এফডিসিতে ঢুকেন আমি এটা দেখে নিব। আমি চেয়েছিলাম যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, তখন তাকে নিয়ে বসে একবার দুপুরবেলা লাঞ্চ করবো, বিরিয়ানি খাবো। আজকে সেই সেলিম চেয়ারম্যান আমাদের মাঝে নেই। আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমি যখন প্রযোজক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম, তখন এই ডিজিএফআই, এনএসআই, ডিবি আমাকে তুলে নিয়ে গেছে যে আপনি বিএনপি করেন, আপনি প্রযোজক সমিতির সেক্রেটারি হলেন কীভাবে? আমরা যখন একটা চলচ্চিত্র নিয়ে, চলচ্চিত্রটাকে যখন আমরা স্টেট ওয়েতে নিয়ে যেতে চেয়েছিলাম, কিছু লোক আমাদের বিপক্ষে ছিল। আমি বিএনপি করি, এটাই তাদের সহ্য হচ্ছিল না। আবার বিএনপি তো করি, আবার প্রযোজক সমিতির মতো একটা মাদার অর্গানাইজেশনের মতো সে জায়গায় বিএনপির লোক কীভাবে সেক্রেটারি হয়? আমি এই কয় বছরে আসলে অনেক কিছু আমি বলি নাই, মাঝে মাঝে আমার বাসায়ও অনেক ঝামেলা করছে, অনেক ইয়ে করছে, কারণ এলাকার লোক তো জানতো যে আমি বিএনপি করি, রাজনীতির সাথে জড়িত। তা আমরা সেই কথা বলবো না, শুধু একটা কথাই বলতে চাই, 17 বছর পর আবার স্বাধীনতা আমরা খুঁজে পেয়েছি, আমরা মুক্তভাবে কাজ করব। এই এফডিসিটা আমাদের, ওরা যেভাবে আমাদেরকে গলা টিপে ধরেছে, আমাদেরকে কথা বলতে দেয়নি, আমরা তাদেরকে স্বাধীন করে দিই। এফডিসি কাজের জায়গা, এখানে আমরা মনে করি যে এটা আমাদের রুজি রুটির জায়গা, এখানে।